দেখি আমার কষ্টের টাকা দিয়ে কি কিনলে এসো তোমরা? হ্যাঁ, কি কিনলে এসো এগুলা?
মাছ, মুরগি।
কি মাছ কিনছো?
এই যে এগুলা কিনছি রুই মাছ।
হ্যাঁ, আচ্ছা, আর আর কি মাছ কিনছো?
এই যে
আর
আর এসে দুইটা ইলিশ মাছ কিনছি, দেখছো?
দুটো ইলিশ কত নিছে?
ইলিশ মাছ 750 টাকা কেজি এগুলা।
হ্যাঁ, আর কি মাছ আনছো?
আর আমার ছেলে মেয়ের জন্য পাঙ্গাস মাছ আনছি, জাতীয় ইলিশ।
আচ্ছা, জাতীয় ইলিশ, একটা ইলিশ, একটা জাতীয় ইলিশ, আর এটা কি মাছ?
এটা হচ্ছে জাতীয় ইলিশ, এটা হচ্ছে জাপানি ইলিশ।
আর আর কি আনছো?
আর আনছি মুরগি, লাল মুরগি, আর এসে ব্রয়লার মুরগি।
কয়টা লাল মুরগি আনছো?
একটাই আনছি,
আর লাল সাদা মুরগি?
তার মধ্যে দুইটা আনছি।
তো খালি মাছ আর মুরগি আনছো, আর কিছু আনো নাই? শাক সবজি কিছু আনো নাই?
শাক সবজিও আনছি, বুঝছো?
কই শাক সবজি দেখি না তো।
এটা কি দেখছো?
এটা কি?
এটা যে পেঁপে,
হ্যাঁ, আর একটা পেঁপে আনছো?
একটাই আনছি।
আর
আর এই যেগুলো আনছি বেগুন, ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো, সেই মজা লাগে।
হ্যাঁ, আর
আর এসে এই যে এটা আনছি, এগুলো হচ্ছে কি, এই কি কয় ধুন্দুল। হ্যাঁ,
ধুন্দুল ধুমা যা কও কও, সমস্যা নেই।
তোমাকে চাপাইতে কয় ধুমা,
হ্যাঁ, আর তোমরা কি কও?
আমরা কই ধুন্দুল।
হ্যাঁ, আর
আর আনছি এই যে পটল
আর শাক, শাকটা কেন নাই?
আনছি, পাটের শাক পাইছি, পাটের শাক নিয়েছি।
হ্যাঁ, তো তোমার এতগুলো মুরগি কেনা দরকার কি ছিল?
তো মুরগি কিনে এক মাসে বাজার করছি, তো মুরগি কিনবো না? এক মাস যাবো নাকি একটা মুরগি আনলে?
ও মা, তো তুমি এভাবে মুরগি অগ্রিম কিনে খালি কি করবে? মাছ কতগুলো আনছো, এখানে মাছ, এখানে মাছ, এখানে মুরগি। তুমি খালি মাছ মাংস খাইলে হইব? শাক সবজি খেতে খাওয়া লাগবো না?
তো তোমার কি মনে হয় শাক সবজি কি আমি খাই না?
কো, আমি তো দেখি না এরকম পরিস্থিতি।
তুমি তো দেখতাই না, কিপটারা কোনদিন দেখে? কিপটারা তো খালি দেখে যায় ই মুরগি খাইতে দেয়, গুস খাইতে দেয়।
পিঁপে লইছে একটা, চারটা 2-3 কেজি পিঁপে লেছে, পিঁপের দাম কম সব থেকে, 2-3 কেজি পিঁপে লেসতে,
আচ্ছা, তাহলে মানে যেটা সস্তা এটা বেশি করে লইবো নাকি?
2-3 কেজি পিঁপে নিয়ে আসতে তাও মনটা মানতো যে না পিঁপে নিয়ে এসে 2-3 কেজি।
না, এত পেঁপে খাইতে আমার মন চায় না, আমার একদিন খেলে পরের দিন আর পেঁপে ভালো লাগে না।
হ্যাঁ, পিঁপের দামটা একটু কম ছিল।
হ্যাঁ, কম ছিল, কম ছিল তো কি হয়েছে? কয়টা কেজি জানি? ইয়া এই 40 টাকা কেজি।
হ্যাঁ, তো পিঁপের দামই তো কম, পিঁপে না খাবে বেশি বেশি করে।
আর এগুলা নিচে কত? এগুলা নিচে 60 টাকা কেজি।
এগুলো পটলও 60 টাকা কেজি, আর বেগুন হয়েছে 80 টাকা কেজি।
তুমি বেগুন টাকা 80 টাকা, টাকা কোন মেয়ের সাথে খারাপ হয় নাকি? হ্যাঁ, আর এই যে মুরগি, মুরগি কত করে কেজি?
মুরগি এই যে লাল মুরগি হচ্ছে 300 টাকা কেজি।
আর সাদা কালা?
সাদা কালা 170 টাকা কেজি।
আর এই যে মাছ এগুলা, এই যে এই জাতীয় ইলিশ?
জাতীয় ইলিশ হয়েছে এই কত জানি 150 টাকা কেজি।
আর ওই যে ওগুলা কি জাপানি না রুই না কতল না কি এগুলা?
এইগুলো হয়েছে এই 200, 200, 250 টাকা কেজি এগুলা রুই মাছ।
যাই করছো ভালো করছো, এরপর থেকে নেক্সট টাইম বাজারে গেলে পিঁপে পিঁপে সব থেকে দাম যেটা কম পাবে সেটা লেসবে, ঠিক আছে? পিঁপে লেসবে।
নেক্সট টাইম আর পিঁপে পেঁপে আনতাম না, বুঝছো? আজকে আনছি।
যেটা কম দাম পাবে।